হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা অন্যরকম একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর সবাইকে জানাই অনেক অনেক welcome আমার এই নতুন ব্লগে। যাই হোক, সকালবেলা রান্নাবান্না প্রস্তুতি চলছে, আর এখন আমি সব কিছু রান্না অলমোস্ট হয়ে গেছে। তো এখন চলছে এই যে সোয়াবিনটা ভাজবো। এই আমার মতো আর কে কে বলো তো তোমরা এই সোয়াবিন ভাজা খাও? ডাল ভাত আর সোয়াবিন ভাজা। ডাল হয়ে যাচ্ছে এই যে, আর ওখানে তো আমি সোয়াবিনগুলো আগে থেকে জলে ভিজিয়ে তারপরে আমি এখানে কেটে নিচ্ছি খুব সুন্দর করে। আর তোমরা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না, কে কে আমার মতো এরকম ডাল ভাতের সাথে সোয়াবিন ভাজা খেয়েছো কি? না খেলেও বলবে, খেলেও বলবে। তো যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগে ডাল ভাতের সাথে সোয়াবিন ভাজাটা। তো সকাল সকাল এই যে মেয়ে বসে গেছে পড়তে, চলো দেখাই ও কী পড়ছে আর কি। ওর হাতের লেখাটাও খুব সুন্দর, মানে খুব বলবো না সুন্দর, কিন্তু তাও অনেকটাই সুন্দর, পরিষ্কার। তো যাই হোক, আমার মেয়ে কেন এই মানে এত বড় হয়ে মানে অ আ লিখছে সেটা একদিন বলবো তোমাদের। সেই কাহিনী একটা অনেক রকম, অনেক রকম না, সরি কী না কী বলছি, মানে একটা ছোটোখাটো গল্প রয়েছে, সেটা তোমার সাথে পরে নেই নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকে প্রচুর হাওয়া হচ্ছে, তো এই দেখতে পাচ্ছ সামনে চলে এসেছি ক্যামেরার। এতক্ষণ ধরে রান্নাবান্নার পর্ব চলছিল, মেয়ে ওদিকে পড়ছিল, আর আমি কিন্তু সেইরকমভাবে ক্যামেরার সামনে আসতে পারিনি। তো যাই হোক, তোমরা কিন্তু বলো যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, প্লিজ কমেন্ট করে জানিও। যাই হোক, এই দেখো আমি কিন্তু ওদিকে সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বরের টিফিনে দেবো, মানে এটাকে কি বলা হয় বলো তো, এখানে যে মারাঠিরা বলে কি বেসমের কিছু একটা তো নাম আছে, জাস্ট এখন আমার এখন মনে পড়ছে না, কি একটা যেন নাম। যাই হোক, মনে মনে যদি পড়ে তাহলে আমি নিশ্চয়ই বলবো। আর ওখানে কিন্তু খাবার দাবার আমি বাড়ছিলাম, আর সারাদিনে সেই রকম কোনো মানে কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এখন বিকেল বাজছে কটা, 5টা। আর মেয়ে আর আমি এখানে একটু মেয়ের এই যে চুল বেঁধে দিলাম, আমি যতক্ষণ না চুল টুল বেঁধে দেবো ততক্ষণ না কিছুই করবে না আর কি। কারণ এখনও তো অনেকটাই ছোটো না। ওই যে একটা হেয়ার বেল পেয়েছে, ওই হেয়ার বেল নিয়ে সারাক্ষণ খেলা, ওর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই হেয়ার বেলটা। তো এখন বসে বসে মেয়ের সাথে গল্প টল্প করছি। আর অনেকক্ষণ ধরে মনে হচ্ছিলো যে কী খাই কী খাই করে, তো আমি সেই একবারই ভাত খেয়েছিলাম, তার জন্য দুপুরবেলা কিছু খাই না, এর জন্যে কিন্তু সন্ধেবেলাটায় না প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়। তো ঘরে এই 2 প্যাকেটই চাউমিন ছিল, 2 প্যাকেট বলবো না, 1.5 প্যাকেট মতো চাউমিন ছিল। এই চাউমিনগুলো না কি বলতো আমাদের বাড়ির মতো অতটা টেস্ট না, কিন্তু যাই হোক এখানে এইটাই পাওয়া যায়, খেতে তো হবেই, কিচ্ছু করার নেই। বেশ অনেক কদিন ধরেই এই চাউমিনগুলো মানে পড়েছিল আর কি। এনেছিলাম 4 প্যাকেট, আগে আর 2 প্যাকেট খাওয়া হয়ে গেছিলো, আর এই মানে 1.5 প্যাকেট মতো ছিল। তো ভাবলাম চলো মানে কিছু তো বানানোই যাক খাবার জন্যে। আর খুব সিম্পলভাবে আমি চাউমিনটা করি, একদম নিরামিষে, মানে কোনো পেঁয়াজ টেয়াজ দিই না এর মধ্যে, আমরা তো খাইও না সচরাচর। যাই হোক, এখানে এই যে বয়েল করতে বসিয়ে দিলাম। আর এখানে আমি এখান থেকে সবজি নিয়ে নিচ্ছি, কী কী সবজি দেবো সেটাই ভাবছি। মেয়েকে জিজ্ঞাসা করছিলাম, আরে সবজি দিলে খাবি তো? দিয়ে আবার মেয়েটা না মানে এই রকম চাইনিজ আইটেম খেতে অতটা পছন্দ করে না, মানে যেরকম ম্যাগি, চাউমিন, কিন্তু পাস্তা আবার কিন্তু খুব ভালোবাসে, কিন্তু চাউমিনটা অতটা বেশি ভালোবাসে না। তো এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সেগুলো নিয়ে নিচ্ছি নিচ থেকে। মানে এই যে টমেটো, 4টে টমেটো, ক্যাপসিকাম, একটা ক্যাবেজ, তো শসা। আর শসার ওইগুলো এরকম করে দেখাচ্ছিলাম কেন বলো তো, বেশ কয়েকদিন হয়েছিল যে শনিবার বাজার থেকে এনেছিলাম, আর আজকে হচ্ছে বারটা হচ্ছে বুধবার, আর তোমরা নিশ্চয়ই বৃহস্পতিবার যে ভিডিওটা দেখতে পাবে। আর এইটুকু বাঁধাকপি জানো, ক্যাবেজটার দাম 10 টাকা। আর আমাদের এখানে যা যেরকম আয় সেরকম ব্যয় আর কি। যাই হোক বাদ দাও। তো এখানে আমার চাউমিনটা কিন্তু বয়েল হয়ে গেছে, আর ওখানে ওই যে মেয়ে করছে ড্রয়িং। আর আমার মেয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রয়িং করে। কী বলতো, আমি এই বলছিলাম আর কি, এই দিকটা না স্কিপ করো তোমরা আর কি, যতই যেভাবে গোছাবো সুন্দর করে গোছাবো পরিপাটি করে, কিন্তু সেইভাবেই একটা জিনিস নিলে সব জিনিস এলোমেলো করে দেয়। এর জন্য আর রাগের চোটে আর আজকে আর গোছাইনি। তো এখন এই যে মেয়ে এখানে বানাচ্ছে, সেই ব্যাঙের ছাতাগুলো থাকে না, আমরা ছোট্টোবেলায় পড়েছি যেরকম, তো এইগুলো কালার করছে। আর আমার মেয়ে কিন্তু ভালোই কালার করে, খারাপ না। আগে আমি ছোটোবেলায় ওকে কালার শিখিয়েছিলাম, 5 থেকে 6 মাস কিন্তু ও কালার শিখেছিল। তো কালারগুলো খুব সুন্দর করে। আর ওইদিকে আমি কিন্তু সব সবজিগুলো কেটে অর্ধেকটা কেটেছি, আর অর্ধেক কাটতে কাটতে আবার মেয়ের কাছে চলে এসেছিলাম। তা ওর দিকেও লক্ষ্য না দিলে হয় না। আর কয়েকদিন পরই স্কুল খুলে যাবে, এর জন্য মেয়েকে বাড়িতে রাখতে যাবো আর কি। আমিই যাবো একা, তোমাদের দাদাভাই যাবে না। তো সেগুলো তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে, শেয়ার করতে করবোই। তো হ্যাঁ, এখন ওই মেয়ে দেখাচ্ছিলো, আগে যে মেয়ে ড্রয়িংগুলো করেছিল সেইগুলো দেখাচ্ছিলো আর কি তোমাদের। এই যে এখানে এই যে ওই একা একা কিন্তু সব ড্রয়িংগুলো করেছে।
রেনবো। আর এই কালারটা আমি বলছিলাম যে এ দেখো এই কালারটা নাকি ভালো লাগে না, ক্রেয়নের ওই কালারগুলো, ক্যামেলের, সরি ক্যামেলের কালারগুলো। আর এখানে দেখো লাভ বানিয়েছে, ওরে বাবা লাভ বানাতে তো এক্সপার্ট আমার মেয়ে। এখানে রথ বানিয়েছে, আরও অনেক কিছু বানিয়েছে। আবার এখানে যে দিওয়ালি, কিছুদিন আগে দিওয়ালি গেল, দিওয়ালির জন্য এই যে এগুলো বানিয়েছে লাইটিং। আর ওই যে ও পড়াশোনা করুক, চলো আমি রান্নাবান্নার দিকে যাই, কি হচ্ছে ওই দিকটা। ও আমি এখানে বলছিলাম ওইদিকে কিন্তু বাবু আসছে, তো সব কিছু আমাকে গুছিয়েই রাখতে হবে। ও বলেছিল যে চাউমিন বানাও খাবো। চলো যাওয়া যাক আমার কাজে, অনেকটা বক বক করে ফেলেছি। আর এখানে এই যে ক্যাপসিকামগুলো আগে কিন্তু ভেজে নিচ্ছিলাম, আর এই যে দিয়ে দেবো এখন, গ্রেট করে রেখেছিলাম। ওই যে মানে ঘেঁষটিগুলো থাকে না, ওইটা দিয়ে আমার কাছে মিক্সার নেই আমার কাছে, তো এর জন্য আমি ওইটার সাহায্যে কুড়ে টমেটোটাকে আমি ইউজ করি অনেক সময়। আর আমার হ্যান্ড গ্রাইন্ডারও আছে, ওটার মধ্যেও দিই, কেন মানে মনে ছিল না, যাই হোক। তো এগুলো আমার সবজি মানে ক্যাপসিকাম টমেটো সব পেকে যাওয়ার পর তো এই দেখো বেড়ে নিয়েছি সবার থালে থালে চাউমিন প্রায়। তো এখানে খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম বাজারে। তো এই যে বাজার আমাদের এখানে খুব বেশি দূর নয়, 10 মিনিট মতো লাগে, তো গাড়ি করেই চলে এসেছি আমরা তিন মূর্তি। আর এখানে যে সামনেটা ফল বসেছে, ফল কিছু কিছু নেব, দেখি কি কি নেওয়া যায় বাজারে আজকে। চলো শেয়ার করি তোমাদের সাথে।
একটা ফুলকপি নিয়েছে 60 টাকা, সেটাই বলছিলাম।
60 টাকা। আর এখানে নিয়ে এসেছিলাম সীতাফল, সীতাফল নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে কিছুটা লঙ্কা রয়েছে, শুকাবো লঙ্কাগুলো, শুকানোর জন্য ওই লঙ্কাগুলো আনা লাল লাল। তো এখানে সীতাফল নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছিলাম লেবু। সব কিছু এখানে আমাদের কেজি হিসাবে বিক্রি করা হয় কিন্তু। আর এখানে এই সীতাফলগুলো আনার সাথে সাথে মানে অতিরিক্ত পাকা, তো আনার সাথে সাথে খাওয়া হয়ে গেছে আমাদের, তিনজনের তিনটে খাওয়া হয়ে গেছে। তারপরে নিয়ে এসেছি বিস্কুট, আলু, লঙ্কা, ওখানে তো দেখতেই পেলে। তো চলো রাতের ডিনারটা কী দিয়ে সারলাম। ডিনার বলতে চাউমিন তো খেয়ে পুরো পেট ভর্তি, পেট ফুল নয় একটু খালি আছে, সেই জন্য অল্প কটা রাইস ছিল, সেইগুলোকে আমি টমেটো রাইস করলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো প্লিজ ভালো লাগলে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমাদের কিন্তু সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ঘুমাতে যাব, বিছানা করতে হবে। তো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিনের মতো আমার ব্লগটা দেখো। চলো টাটা।